তো রাধে রাধে আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমি হচ্ছি টুম্পা। তো টুম্পা ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome জানিয়ে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের জমিতে বেগুন তুলছে। তো বেগুন তুলতে যাচ্ছি, আমিও তুলবো না, আমি বাঁচতে তোলার জন্য লোক নিয়ে আছে। দেখো ভোরবেলা, এখন বাজে পৌনে পাঁচটা বাজে আমি যখন যাচ্ছি, আর ওরা এসছে চারটের থেকে বেগুন তুলছে। দেখো ভোরের ভোরবেলা কেমন ওয়েদারটা দেখো। আর আমাদের যেহেতু তোমরা অনেকেই জানো আমার বর মানে তোমাদের দাদাভাই চাষবাস করে, তো সেই জন্য আমি মাঠে যাচ্ছি। আর এদিকে দেখো ভোরের আকাশটা কত না সুন্দর লাগছে, একটু জাস্ট তোমরা দেখো। আর এদিকে দেখো ধান, তারপরে ওইদিকে ওইসব শসার জমি অনেকের নষ্ট হয়ে গেছে। দেখো আকাশটা কি দারুণ লাগছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আর বেগুনটা বেছে নিই ঝটাপট করে। তো আমরা গ্রামে থাকি, তো মোটামুটি কিছু কিছু কাজ জানি যেটাই আমাদের বড়দের সাহায্য হয়, এর জন্যই আর কি যাওয়া সকালবেলা।
সবাই ধান কেটে রেখে দিয়েছে, ধান ঝাড়বে, শুকাবে ধানগুলো, আর একটু শুকিয়ে আসলে ধানগুলো সব ঝাড়বে। এখন ধান কাটার সময় চারিদিকে সব ধান কাটছে, মাঠের পর মাঠ ধান আর ধান। এই যে আমাদের উচ্ছের জমি চলে এসেছে। আর ওইদিকে বেগুন তুলছে, লোক এসেছে বেগুন তোলার জন্য। সকাল চারটের থেকে, ভোর চারটের থেকে সবাই বেগুন তুলছে। আর এখন পৌনে পাঁচটা বাজে, আমি এসেছি বেগুনগুলো বাছার জন্য। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গ্রাম বাংলার পরিবেশ সকাল সকাল কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। গ্রামের বউরা নিজেদের কাজ তো সবই করতে হয়। এই যেটা আমাদের বেগুনের জমি, এই যে ওই যে বেগুন তুলছে, এখানে লোক আছে ভেতরে বেগুন বেগুন তোলার ওই মাথায় ওই যে তুলছে যে বেগুন।
ইয়ে ছোট কুচো সেগুলো জঙ্গলে একদম একটু দূরে, ওই দূরে, হ্যাঁ দূরে ফেলাইবা, কাছে না কিন্তু, যেটি একটু বড়।
হুম, ফেলে দেবো। এই যে এই যে বেগুন আরও আছে, আনছে, এগুলো এখন বাছতে বসবো। তো দেখতে থাকো ভিডিওটা তোমরা। দেখো কি দারুণ বেগুন, এগুলো আলতাকুলি বেগুন বলে। এগুলো এখন বাছবো, পোকাগুলো ফেলে দেবো আর কি, ভালোগুলো রেখে দেবো। চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
ওই দেখো ওরা সবাই তুলছে বেগুন, আর এদিকে আমার সিং মশাই বেগুন নিয়ে আসছে। ওইদিকে যে কটা দিয়ে এসেছিলো সব বেচ বাছা ফেলে মানে বাছা হয়ে গিয়েছে আমার, আবার এগুলো বাছবো। তো চলো যাই বাছা বাছি আবার, পরে আবার তোমাদেরকে পুরো বেগুন হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাচ্ছি। ওরা তুলছে, ওইদিকে বাছা হয়ে এসছে আমার, হয়ে গেছে, আবার নিতে এসছে যে সিং মশাই, তাই আবার আসলাম জমিতে। দেখো ফুল এসছে গাছে অনেক, এরপরে হাড়ু অনেক বেগুন হবে দেখো। তো গ্রামের বউরা না সবই পারে, চেষ্টা করলে ওরা সবই করতে পারে। আর একটু সাহায্য করলে কি হয়, একটু ওদের ভালো হয়, এই জন্যই আর কি আশা। দেখো কি দারুণ লাগছে দেখতে, এগুলোর নাম আলতাকলি বেগুন বলে, গাছে ধরে আছে, কি দারুণ লাগছে। এই দেখো সকাল সকাল আমাদের জমির বেগুন তোলা হয়েছে, এগুলো এখন বাজারে নিয়ে গিয়ে বিক্রি করা হবে। তো এই বেগুনগুলো বসে বসে বাছলাম, এগুলো ভালো বেগুন, এর থেকেও ভালো বেগুন এখানে আছে। আর এইগুলো হচ্ছে কানা বেগুন, আর বেগুন আরও তুলছে সবাই, মানে তোলার জন্য বেগুন লোক এসছে, ওরা ভোর চারটের থেকে তুলছে। তখন এগুলো বাজারে নিয়ে যাবে। আরও আছে ওইদিকে গাড়িতে, চলো পরে আবার কথা বলবো তোমাদের সঙ্গে।